বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমি তো চলে এসেছি, তোমরা জানোই বাড়িতে, তোমরা ভালো মতনই জানো। কদিন পরে আবার বাড়িতে বেরিয়ে যাব। একটু তোমাদের মাঝখানে একটু ঘুরে নিচ্ছি, একটু ছোট্ট ছোটো করে ভিডিও বানিয়ে তোমাদের সামনে উপস্থিত করে সবসময় তুল তুলে দিয়ে ধরছি, কিছু কিছু ভিডিও তুলে ধরছি এত এত সুন্দরভাবে। দেখতে থাকো তোমরা মজার মজার ভিডিও। দেখো কত সুন্দর কাজ হচ্ছে, দেখো আমাদের বাড়িতে, দেখে নাও। এই দেখো, এই একটা হলো লোহার চুর, দেখো কত সুন্দর অ্যালুমিনিয়াম চুর দেখতে পাচ্ছ।
অ্যালুমিনিয়াম চুর,
আর কি হয় তোমরা জানোই অলরেডি এইটা দিয়ে। আর আমি কোনখানটা থাকি তোমরা দেখেই
বড় বড় হাঁড়ি তৈরি হয়,
তোমরা অলরেডি জানো, বুঝতে পারছো।
অ্যালুমিনিয়ামের জিনিস তৈরি হয়।
অনেক কিছু দেখাবো, কিছু কিছু পদ্ধতি আছে তোমাদের সামনে প্রবেশ করতে চাই, আর সামনে দেখ দেখলে আরও খুশি হবে। দেখো, দেখতে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, এই দেখো, এই দেখো, এই দেখো কত সুন্দর দেখতে পাচ্ছ। দেখো হাত দিলে হাত দিলে পাওয়া যায়, দেখো দেখো হাত দিলে পাওয়া যায়, দেখতে পাচ্ছ। এই দেখো কত, দেখো, এই দেখো আবার একটু দেখো, এখানে দেখো বন্ধুরা, এই দেখো দেখতে পাচ্ছ, গ্রিন হয়ে রয়েছে সব দিকে, সব দিকে ঝুলছে, সব দিকে ঝুলছে মিষ্টি মিষ্টি আম। কারা বেশি খেতে ভালোবাসো বলো, কারা বেশি খেতে ভালোবাসো? এই জন্য তোমাদের সামনে নতুন নতুন কিছু তুলে ধরি। ফলের বাগানে কত রকম ফল আছে দেখো। আবার দেখাবো তোমাদের আর একটা জিনিস, কে কে খেতে বেশি ভালোবাসো দেখো বন্ধুরা, দেখতে থাকো। এই দেখো কে ভালোবাসো, দেখো দেখো হাত দিলেই হাতের সামনে তুমি পাবে, দেখেছো? আঁশ ফল দেখো কত সুন্দর হয়ে আছে চারিদিকে, দেখো গাছে ভর্তি, দেখতে থাকো। এই দেখো জাস্ট একটা আমি ভেঙে নিলাম অলরেডি। আবার এই দেখো এইখানে একটা কাঁঠাল গাছ রয়েছে, কত সুন্দর দেখো, দেখো দেখেছো বাড়ির ভিতরে কত কি আছে। এই একটা গন্ধরাজ লেবু গাছ, এই দেখো আমরা বলি না গন্ধরাজ ফুল, গন্ধরাজ লেবু, এই দেখো গন্ধরাজ লেবু, দেখো এই দেখো গন্ধরাজ লেবু হয়েছে কত সুন্দর। আরও আছে বাগানে ভর্তি লেবু, কিন্তু বলতার চাক রয়েছে, তোমাদের সামনে তুলে ধরতে পারবো না। আরও কিছু নতুন নতুন কিছু আছে, দেখতে থাকো তোমাদের মাঝে চলে। ফেসবুকে কাজ করতে গেলে নতুন নতুন কিছু একটু তুলে ধরতে হয় সবার মাঝে, একটু নতুন নতুন কিছু তোমাদের সামনে প্রবেশ করতে হয়, নাহলে তো ভাল লাগবে না বন্ধুরা। বোঝো তো তোমরা কত কিছু জিনিস আমরা কষ্ট করে সবার মাঝখানে পৌঁছে যাই। একটু নতুন নতুন ভিডিও বানাতে থাকি তোমাদের ভালোবাসা খাতিরে, আর নতুন নতুন কিছু উপহার দিতে থাকি।
এখানেই আছে অনেক অনেক ভালোবাসা। যখন ফেসবুকে কাজ করতে লেগেছো, একটু নতুন নতুন কিছু ভিডিও বানিয়ে আমরা তুলে ধরি সবসময়, আর সবসময় অ্যাক্টিভ থাকার কোশিশ করি। সবার মাঝে থাকে একটু একটু করে ভালোবাসা। আরও কত কি দেখাবো তোমাদের, চলো। শুধু এই বাগানটার ভিতরে আমি ঢুকেছি, দেখো আমাদের প্রবেশ। এখানে কে খাবে কাঁঠাল, দেখো নিচে নিচে গড়াগড়ি খাচ্ছে, দেখো নিচে গড়াগড়ি খাচ্ছে, দেখতে পাচ্ছ? কত খাবে কাঁঠাল, কত খাবে কাঁঠাল, দেখো এখানেও আছে। আমরা কত সুন্দর জায়গায় আছি, দেখেছো তো? দেখো গাছে কত কাঁঠাল, তুমি খেয়ে শেষ করতে পারবে না বন্ধু, খেয়ে শেষ করবে না। সাত ফ্যামিলি আসলেও খেয়ে শেষ করবে না, এত এত ফল, এত এত ফল। যেই পুকুরটা আমরা কথা বলছিলাম, এই পুকুরটার কাছে আমরা চলে এসেছি অলরেডি। এই দেখো আমাদের কত সুন্দর একটা পুকুর রয়েছে, দেখো এই সামনে দেখো কত সুন্দর একটা পুকুর রয়েছে, সানের ঘাট বাঁধানো, কত সুন্দর বাঁধানো রয়েছে দেখো পুকুরটা, দেখতে পাচ্ছ? এখানে অনেক আম গাছ রয়েছে, অনেক ফলের বাগান রয়েছে। এই জন্য বলি বন্ধুরা, সবসময় অ্যাক্টিভভাবে কাজ করো, অ্যাক্টিভ পার্সন লোকদের সঙ্গে মেশো, সবসময় পাশে। নতুন নতুন ভিডিও কিছু তুলে ধরবো তোমাদের সামনে। সবসময় আমি আছি তোমাদের পাশে, আর সবসময় থাকবো, সবসময় আমি আছি আর আমাকে পাবে। তোমাদের মাঝে একটু চলে আসি তোমাদের একটু ভালোবাসা খাতিরে। এই জন্য ফেসবুকে যারা যারা কাজ করছো সবাই অ্যাক্টিভভাবে কাজ করো, অ্যাক্টিভ অলরেডি অ্যাক্টিভ মেম্বারদের সঙ্গে, ফুল সেন্টারদের সঙ্গে বন্ধুত্ব করে নাও, দেখবে তাহলে তোমাদের উইকলি চ্যানেলটা তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে, বেশি বেশি করে তোমরা ভালোবাসা পাবে। এই জন্য বন্ধুরা এই পর্যন্ত থাকুক ভিডিওটা, আবার নেক্সট একটা ব্লগে নতুন একটা হেলদি ফুড ভিডিওতে তোমাদের সামনে দেখা হবে। ওয়াচিং my video, ভিডিওটা ভালো লাগলে একটু সবার সঙ্গে শেয়ার করে দেবেন, একটু পৌঁছে দেবেন, সবাইকে বেশি বেশি করে ভালোবাসা দেবেন, বেশি বেশি করে সবাই একটু শেয়ার করে দিও, আর সবার পাশে থাকো সবসময়ের জন্য। আমিও আছি তোমাদের পাশে আর সবসময় থাকবো। এগিয়ে নিয়ে যেতে চাই কিছু কিছু পদ্ধতিতে, সবার মাঝখানে একটু একটু কথা সবাইকে তুলে ধরি, ভালোবাসা থাকবে আর হামেশা চিরকাল আছি আর থাকবো। এই দেখো লেবু হয়েছে, দেখো কত লেবু, তখন দেখাতে পারিনি, এখন দেখা যাচ্ছে লেবু। এই দেখো লেবু দেখেছো? এই দেখো গন্ধরাজ লেবু, এই একটা লেবু দেখো কত সুন্দর লাগছে না, ভর্তি হয়েছে, ভর্তি, চারিদিকে পাবে লেবু, চারিদিকে। এখানে রয়েছে একটা কলার বাগান, সুন্দর একটা। কে কে আশফল খেতে ভালোবাসো, কে কে কাঁঠাল খেতে ভালোবাসো একটু কমেন্ট বক্সে জানাবেন, সবার বাড়িতে পৌঁছে যাবে কাঁঠাল, আম, হোটেল পাবে, হোটেল। কত খেতে চাও, কত খেতে চাও বলো। এই জন্য তোমাদের সামনে নতুন নতুন কিছু। এখানে আবার একটা বড় কচু গাছ আছে, দেখো কত বড় কচু গাছ আছে, দেখো কত কচু গাছ, দেখো দেখতে পাচ্ছ কত কচু গাছ দেখো।
তাহলে বলো কত সুন্দর লাগলো ভিডিওটা, একটু কমেন্ট বক্সে জানাবেন আমাকে। আরও আছে আম গাছ, তোমাদের দেখাবো, তার মধ্যে আরেকটা নতুন ভিডিও তুলে ধরবো তোমাদের সামনে।
লেবু দেখাও, জাম দেখাও, ওই তো লেবু গাছ।
এই দেখো লেবু ঝুলছে ওপরে, দেখতে পাচ্ছ? দেখো কালকে দেখাতে পারিনি একটু ভালো করে। এখানেও রয়েছে অনেক বড় বড় আম, দেখো এখানে বড় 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 আম রয়েছে, দেখো এই দেখো পর্শনে কত ঝুলছে। আম কিনতে হবে না বন্ধুরা, তোমরা আসো, কত আম খাবে বলো। সবাইকে সবার জন্য গিফট থাকবে আম প্রতিনিয়ত। টাটা বন্ধুরা, এই পর্যন্তই। নেক্সট ভিডিও তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, ছোট কোনো ভিডিও, ছোট কোনো গানের ভিডিও, ছোট কোনো মিনি ব্লগ আর কোনো রিল ভিডিওর সঙ্গে তোমাদের দেখা হবে। টাটা বন্ধু, আবার আসি, আবার তোমাদের সামনে আরেকটা নতুন ভিডিও তুলে ধরবো। Bye bye.